এদিকে রণক্ষেত্রে উত্তাল ঢাকা কলেজ, ভয়ানক হামলা, ধাওয়া পাল্টা ধাওয়া রাতভর। ছুটে আসেন ডাকসুর নতুন ভিপি সাদিক কায়েম। রীতিমতো গণধুলাইয়ের মুখে তিনি। বিএনপি ও শিক্ষার্থীদের মধ্যে ভয়ানক যুদ্ধ শুরু। কলেজ গেটে চাঁদাবাজির দাবি বিএনপির, বন্ধ করতে গেলেই উল্টে ধাওয়া করে শিক্ষার্থীদের।
আছে যারা আছে এরকম এই যারা এই হামলা যারা ইন্ধন যোগাইছে এবং হ্যাঁ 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 যারা আছে যারা আছে সংবাদ।
দর্শক যে যেখানে আছেন আশা করি ভালো আছেন। এই মুহূর্তে পাওয়া সব থেকে বড় breaking news, দর্শক রাতে ভয়ানক সংঘর্ষের ঘটনা ঘটেছে বিএনপি এবং শিক্ষার্থীদের মধ্যে, অর্থাৎ ঢাকা কলেজের শিক্ষার্থীদের মধ্যে। ঢাকা কলেজের গেটে বিএনপির চাঁদাবাজি এবং সেটা ঠেকাতে গেলেই ভিপি সাদিক কায়েম সেখানে চলে আসে এবং তার উপরে হামলা হয়। রীতিমতো যুদ্ধক্ষেত্রে পরিণত হয় রাতে। রাতে এই সংবাদটি হাইলাইটে আসেনি সোশ্যাল মিডিয়াতে, এইমাত্র অর্থাৎ সকালেই সেই ভিডিওগুলো পেয়েছি আমরা এবং হাইলাইটে এসেছে। চলুন সেই ভিডিওগুলো দেখে আসা যাক বিএনপি কি শুরু করেছে এবং শিক্ষার্থীদের মধ্যে রীতিমতো একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছিল, ককটেলও নিক্ষেপ করা হয়। দর্শক কথা না বাড়িয়ে চলুন দেখে আসা যাক সেই ভিডিওগুলো, আশা করি সঙ্গেই থাকবেন।
তাড়াতাড়ি আসেন, যেমনি হোক আপনারা ইয়া দিয়ে আসেন। শোনেন, নিউ মার্কেটের, আমি আপনাকে বলি, আপনি নিউ মার্কেটের ভিতর দিয়ে আপনারা আসেন, ওই দিক দিয়ে আসতে পারবেন না, আপনারা নিউ মার্কেটের ভিতর দিয়ে আসেন।
এটা হচ্ছে আপনার শাহনাজ কলেজ ছাত্রাবাস। শাহনাজ, এটা আপনার ওই যে।
এ হল থেকে তো বেরোতেছে, যে হল থেকে বেরোতে নিষেধ করেন, আপনারা হল থেকে বেরোতে নিষেধ করেন, এই হল থেকে বেরোতে নিষেধ করেন। আপনারা একটু বলেন না, এলেই তো ভাই আপনাদের ভাই আপনারা বলেন।
লাঠি নিয়ে বের হয়েছে।
এই দেখেন এই দোকান, এই দোকান আপনি নিউ মার্কেট এরিয়াটা বারো থেকে চোদ্দটা পাবেন। এই দোকান
তাহলে কি মানে আমি ভাবলাম
এই যে আমরা মিলাদ ভাই, মিলাদ ভাই আসেন, মিলাদ ভাই
এখানে এসেছেন এবং সবাই এখানে থাকো, এদিকে থাকো,
এখানে থাকেন,
এদিকে থাকো।
চলে যাও, চলে চলে।
যেহেতু এখানে সাংবাদিকরা ছিল, আমরা প্রত্যেকটা ফুটেজ দেখে আইডেন্টিফাই করে যারা এই ধরনের এখানে হচ্ছে শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের শাহনওয়াজ হলের অনেক শিক্ষার্থী আহত হয়েছে, আমরা প্রত্যেকের বিরুদ্ধে আমরা দেখে নেব।
হ্যাঁ,
যারা আছে যারা আছে এরকম এই যারা এই হামলা যারা ইন্ধন যোগাইছে এবং হ্যাঁ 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 যারা আছে যারা আছে সাংবাদিক,
যাই হোক, এখন পরিস্থিতি স্বাভাবিক আছে, আমরা কলেজের পোলাপান নিয়ে আমরা ক্যাম্পাসে ঢুকতেছি।
ঠিক আছে, আপনাদের ছেলে পেলে যারা আছে ভাই এদেরকে নিয়ে হলে ঢুকে যান।
হ্যাঁ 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 ঠিক আছে।
আর এই যারা এখানে শুরু থেকেই এদের ইন্ধন যোগাইছে এবং শিক্ষার্থীদের উপর হামলা করছে, আমাদের অসংখ্য শিক্ষার্থী আহত, আপনাদের কয়েকজন দেখলাম এখানে আহত যারা আছে, এটা আইডেন্টিফাই করে আমরা প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ অনেকে আহত।
নিউ মার্কেট থানার সাথে আমরা কথা বলছি, নিউ মার্কেটের সামনে কথা বলছি।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই।
একটা প্রশ্ন ভাই আপনার কাছে ভাই, আরে ঢাবির হলে কি অস্ত্র থাকে? আপনাদের পোলাপান প্রথমে যখন গন্ডগোল হয়েছে এসে বলে কি মেশিন নিয়ে আগে ফুটা করে মেরে,
আরে
আচ্ছা, এরকম যারা করছে আমরা এটা
মেশিন নিয়ে ফুটা করে মেরে।
এই
অলরেডি এখানে আমাদের পুরো ফোর্স আছে এবং সাংবাদিকরা আছে, আমরা প্রত্যেকটা ফুটেজ চেক করে এখানে সিসিটিভিও আছে। এটার সাথে যারা জড়িত ছিল, যারা হামলা করছে, যেভাবে লাঠি মারছে, যেভাবে হচ্ছে এখানে ইট পাটকেল নিক্ষেপ করছে, আমরা সবাই আইডেন্টিফাই করব। সবাইকে আইডেন্টিফাই করে তাদের সবাই বিচার আওতায় নিয়ে আসা হবে। এই জুলাই বিপ্লব পরবর্তী এখানে কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না,
ধন্যবাদ ভাই। ঠিক,
এখানে জুলাইয়ে উনিশ জুলাই থেকে শুরু করে বা পনেরো জুলাই।
ঠিক আছে? এটার সূত্রপাত কিভাবে হয়েছে এবং চাঁদাবাজি করতে কারা আসছে, আমরা প্রত্যেকে আইডেন্টিফাই করবো, প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে। ঢাকা বিশ্ববিদ্যালয় এখানে এইখানে এই জুলাই বিপ্লব পরবর্তী কোনো চাঁদাবাজের ঠিকানা হবে না। যারা এই চাঁদাবাজি করেছে, যারা শিক্ষার্থী আমাদের ভাইদের উপর মেরে রক্তাক্ত করছে, তাদের প্রত্যেকের বিচার আওতায় নিয়ে আসা হবে।
এখন অনেকটা স্বাভাবিক। আমরা আসলে কি নিয়ে ঘটনা উৎপত্তিটা কিভাবে ঘটছে এটা আমরা জানি না। তাৎক্ষণিক তাৎক্ষণিকভাবে আমরা ঢাকা কলেজের সবাই আসছি এ জায়গায়। বিশ্ববিদ্যালয়ের কিছু শিক্ষার্থী রয়েছে শাহনেওয়াজ হলের এবং ঢাকা কলেজের, তাদের মধ্যে যে ভুল ভুল বোঝাবুঝি নিয়ে যে পরিবেশটা সৃষ্টি হয়েছিল, আমরা ঢাকা কলেজের বিভিন্ন ছাত্র সংগঠনের নেতৃবৃন্দ এই জায়গায় আছে এবং আমাদের স্যাররাও আসছেন এই জায়গায়। আমরা এসে দুই পক্ষের পরিস্থিতি স্বাভাবিক করেছে, এখন অনেকটাই নিয়ন্ত্রণের ভিতরে আছে আশা করি। আমরা আনুমানিক আসলে আমাদের কাছে এখনো ত্রিশ জনের মতন প্রায় গুরুতর আহত হয়েছে এবং পপুলার হাসপাতাল সহ ঢাকা মেডিকেল অনেক জায়গায় চিকিৎসাধীন রয়েছে।
অনেকে পপুলার হসপিটাল ভর্তি আছে, এখানেও চার পাঁচজন আছে আহত।
হ্যাঁ, আনা হয়েছে, আমরা তাদেরকে ক্যাম্পাসের ভিতরে নিয়ে যাওয়ার চেষ্টা করতেছি। করছে।
আর ক্যাম্পাস থেকে ওরা ককটেল কিভাবে মারে?
হ্যাঁ, সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সবচেয়ে
হল থেকে ককটেল কোথায় আসে? মানে হল থেকে তিন চারটা ককটেল মারছে। আমি এই জায়গায় উপস্থিত হওয়ার পর থেকে তিন চারটা ককটেল হল থেকে মারছে।
তো দর্শক দেখছিলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণে কথা বলছিল ভিপি সাদিক কায়েম এবং তার অনুসারীরা, এবং দেখছিলেন যে চাঁদাবাজিদের ঠেকাতে হুঁশিয়ারি বার্তা দিয়েছেন। দর্শক, শুরুতেই আপনারা দেখেছেন ধাওয়া পাল্টা ধাওয়া, পুলিশ কিভাবে অ্যাকশনে গিয়েছিল এবং বিভিন্ন ধরনের রাজনৈতিক কথা আমরা শুনতেছি এর ভিতর ভিতরে বিভিন্ন জায়গায় আমরা যেই ঘটনাগুলো উপরে উপরে দেখি কিন্তু ভিতরে রাজনীতিতে ভরা থাকে এবং সেই রাজনীতিক কাণ্ডই কিন্তু এই ঘটনাগুলো ঘটে। দর্শক, কথা বাড়াচ্ছি না, ভালো থাকুন, সুস্থ থাকুন। এ বিষয়ে আপনাদের মতামত থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিপি সাদিক কায়েম যে কথাগুলো বলেছে সেগুলো সঠিক না বেঠিক একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব দ্রুত অন্য কোনো নিউজে। তাই সেগুলো দেখার জন্য চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।